বহু বছর পরে বাচ্চাদের সাথে আবার আমি বৃষ্টিতে ভিজেছি। আর বৃষ্টি হওয়া মানেই তো হচ্ছে খিচুড়ির ক্রেভিংস হওয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। যেহেতু অফিসের কাজে ব্যস্ত, তাই আমি আমার দুই বোনের বাসাতে হচ্ছে বেড়াচ্ছি। তো আজকে হচ্ছে মেজাপুর বাসার পালা। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে খুব সুন্দর একটা নাস্তা পেয়েছি, মানে হচ্ছে এগ টোস্ট এবং হচ্ছে গরম গরম এক কাপ চা। বাহিরের ওয়েদারটা খুবই মেঘলা মেঘলা, পুরো আকাশ অন্ধকার হয়ে আছে। সকাল থেকে বৃষ্টি পড়ছে। এই বৃষ্টির মধ্যেও হচ্ছে বাচ্চারা স্কুলে গিয়েছে। আজকে ওদের স্কুলের লাস্ট ডে। আজকে যাওয়ার কারণ হচ্ছে ওদের যেহেতু ঈদের পরে হচ্ছে পরীক্ষা শুরু হয়ে যাবে স্কুল খোলার পরে, তাই আজকে ওদের একটু মানে পার্টি টাইপের ছিল, সেজন্য হচ্ছে সব বাচ্চাগুলা গিয়েছে। এরপর ফাবি আমাকে খুব রিকোয়েস্ট করতেছে বৃষ্টিতে ভেজার জন্যে। তো আমি প্রথমে রাজি হয়নি, পরে ভাবলাম যে আর রাজি না হয়ে কিভাবে থাকা যায়। বৃষ্টি তো ছিল, সেই সাথে প্রচণ্ড পরিমাণে বাতাস। আমি একটু ভিডিও করতে পারছিলাম না বাতাসের কারণে, অনেক বেশি বাতাস ছিল, ফোনটাও ভিজে যাচ্ছিল, তাই আমি হচ্ছে ফোনটা রেখে একটু ভিডিও করতেছিলাম। আর বাচ্চারা তো মাশাআল্লাহ এত বেশি হ্যাপি হয়ে গিয়েছে, মানে ওরা অনেক দিন পরে হচ্ছে এভাবে বৃষ্টিতে ভিজতেছে। তো ওদের সাথে আমিও ভিজলাম। আর বৃষ্টিতে ভিজেছি, খুবই ভালো লেগেছে। তার থেকেও বড় কথা হচ্ছে এখন প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা, ঠান্ডা লেগে গিয়েছে, মানে হঠাৎ করে বৃষ্টিতে ভেজার কারণে। ঢাকা শহর কিংবা বাংলাদেশ, যে জায়গায় যে প্রান্তে বৃষ্টি হোক না কেন, তখনই সবার হচ্ছে খিচুড়ি খেতে অনেক বেশি ইচ্ছা হয়। তো আপু এখানে আমাদের জন্য হচ্ছে লেটকা খিচুড়ি বানাচ্ছে, সেই সাথে ডিম ভাজা এবং হচ্ছে মরিচ, রসুন মরিচের একটা মানে মরিচ খোলা টাইপের আর কি। এটা এত বেশি মজা হয়েছে, ট্রাস্ট মি। এখন ফুল রেসিপিটা আমি ভিডিও করিনি, তবে আমি একটু মুখে বলে দিচ্ছি। পেঁয়াজ রসুন পাটায় বাটতে হবে, সেই সাথে শুকনা মরিচ। কেউ যদি এটার মধ্যে লবণওয়ালা ইলিশ মাছ অ্যাড করতে চায় করতে পারে, কেউ শুটকি অ্যাড করতে চাইলে করতে পারে। এবং শুটকি লবণওয়ালা ইলিশ মাছ ছাড়াও এটা রান্না করা যায়। এরপরে হলুদ মরিচ বাকি মশলা দিয়ে এটাকে শুকনা শুকনা করে ফেললে এটা এত বেশি মজা হয়। এই যেরকম ঝাল পছন্দ করে ওই রকম ঝাল দিতে পারে। আমরা হচ্ছে একটু বেশি টাইপের ঝাল পছন্দ করি, তবে এটা একটু বেশি ঝাল হলেই খেতে মজা লাগে। তো খিচুড়ির সাথে এরকম ঝাল ঝাল একটা ভর্তা হলে কি যে মজা হয়। আর সেদিনকার সবগুলা খাবারই অনেক বেশি মজা হয়েছে। তো আপু পাতলা খিচুড়িটার সাথে এখানে বাগার দিয়ে দিতেছে পেঁয়াজ, রসুন এবং হচ্ছে শুকনা মরিচে। আপু আমাদের বলছিল যে ভুনা খিচুড়ি করার জন্য, পরে আমরা রাজি হইনি, আমরা বলছি এরকম লেটকা খিচুড়ি করতে। লেটকা খিচুড়ি খেতে অনেক বেশি ইচ্ছা করতেছিল। তো এদিকে আমি সুন্দর করে আমার একটা প্লেট ডেকোরেশন করে নিয়েছি। দেখতে যতটা লোভনীয় হয়েছে, এটা খেতেও কিন্তু বেশ মজা হয়েছে। আসলে গরমে খাবার দাবার ভালো লাগে না, খেতে তেমন একটা ইচ্ছাও করে না, কিন্তু এরকম ঠান্ডা ওয়েদার কিংবা শীতকাল, তখন হচ্ছে খাবার দাবার টেস্টটা বেড়ে যায়। আর এই যে এখন আমার আবার ক্রেভিংস হচ্ছে। তো খাওয়া দাওয়ার পরে একটা ঘুম দিয়েছি, লম্বা ঘুম।
ঘুম থেকে ওঠার পরে দেখি বাচ্চারা খেলতেছে। এদিকে নীলপদ্ম তার ভাইয়ার সাইকেলের পেছনে বসেছে। আগে নীলপদ্ম এখানে বসতে গেলে কান্নাকাটি করতে ভয় পেত, এখন নিজে থেকে বসতে চাচ্ছিল, মানে ও একটু রকম বুঝাতে চাচ্ছে ওইখানে বসতে চায়। পরে ওকে বসাই দিছে এবং ও অনেক বেশি হ্যাপি হয়েছে। তো সন্ধ্যার দিকে আপু আমাদেরকে নুডলস রান্না করে দিছে আর ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে দিছিল। যেহেতু আমরা ফুড পান্ডাতে খাবার অর্ডার করতে চেয়েছিলাম, সবগুলা রেস্টুরেন্ট অফ করে দিয়েছিল, তাই আমরা বাসাতেই খাবার বানিয়ে নিয়েছি। আর এখানে নীলপদ্ম এবং ফারদিন দুজনেই হচ্ছে মিলেমিশে খাওয়া দাওয়া করতেছিল। নীলপদ্মকে নিচে বসাইনি, ও ডিস্টার্ব করে, তাই ওর হাতে একটা ফ্রেঞ্চ ফ্রাই ধরাই দিছিলাম। ও উপরে বসে বসে এটা খাচ্ছিল আর ফারদিন দেখতেছে ওর কোনো কিছু লাগে না। এই তো এভাবেই হচ্ছে আজকের দিনটা আমরা কাটালাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।